তোমার শো কত?
তরমুজ কোনটা নেবেন?
এটা কত?
এটা যদি নেন কোন নম্বরে কাটছি একবারে দেড়শো টাকা, মূলামূলি নেই।
এটা কেজি কত? এটা কেজি কত?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে আসছি নরসিংদী জেলার পাচদোনা বাজারে। পাচদোনা বাজারটার স্পেশালিটি হচ্ছে মাছ। এটা মূলত একটা মাছের বাজার আর কি, বৈকালিক মাছের বাজার। অনেক প্রচুর মাছ পাওয়া যায়। আর এছাড়া এই বাজারে অনেক কিছু পাওয়া যায়। আপনারা আমার সাথে থাকুন, আমরা প্রত্যেকটা বাজার ঘুরে ঘুরে দেখাবো, কোনটার কি দাম আপনাদের দেখাবো। আপনারা শুধু আমার সাথে থাকেন, দেখতে থাকুন। Okay, let's go.
তোমার শো কত? তিনশো টাকা শো।
একদম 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 দামাদামি করেন না।
তরমুজ কত?
তরমুজ কোনটা নেবেন?
এটা কত?
এটা যদি নেন কোন নম্বরে কাটছি একবারে দেড়শো টাকা, মূলামূলি নেই। দুশো টাকা,
কোনটা?
দুশো
এগুলো দুইশো আর এগুলো দেড়শো।
দেড়শো।
আচ্ছা, আসবো না।
এখন আপনাদের নিয়ে যাব পাচদোনা বাজারের যেটা বিশেষত্ব, মাছের বাজার। যে মাছের বাজারের জন্য পাচদোনা অনেক বিখ্যাত এবং সস্তায় অনেক ভালো মাছ পাওয়া যায়, তরতাজা মাছ পাওয়া যায়। চলুন পুরা মাছ বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমাদের আমার সাথে থাকুন আর আমার ভিডিওটা উপভোগ করুন। Let's go.
ও চিংড়ি কত? ছয়শো পঞ্চাশ।
পাচদোনা বাজারে যারা বাজার করেন নাই তারা আসতে পারেন। পাচদোনা বাজারটা মাছের জন্য অনেক বিখ্যাত, অনেক তরতাজা মাছ পাওয়া যায়। যারা বিকেলে মাছ কিনতে চান তারা আসতে পারেন, দেখতে পারেন।
গুলশা কেজি কত?
বলে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটা
সাড়ে তিনশো।
অবস্থা খারাপ, বাজার গরম। এটা কেজি কত? এটা কেজি কত?
এটা ছয়শো, এটা চারশো।
এই গুলশা দুইটাই চারশো, দুইটাই ছয়শো। হ্যাঁ, এটা কেজি কত?
বড় মাছ ছোট মাছের দোকানগুলো আলাদা, আপনাদের প্রত্যেকটা দোকান ঘোরাবো। এই পাশে পাশে দেখলেন ছোট মাছ, আর এগুলো বড় মাছের দোকানগুলো। বিভিন্ন পদের মাছের, তেলাপিয়া মাছ, রুই মাছ, কাতল মাছ, কার্পু মাছ, পাঙ্গাস মাছ। হ্যাঁ, মানে ঘুরতে ঘুরে মাছগুলো দেখতেই ভালো লাগে আর কি। অধিকাংশ মাছই তার তরতাজা। এরা আসলে মানে বিকেলে মাছ বেচার জন্য এগুলো দোকান বাজারটা আর কি, সকালে পাবেন না। আসেন একদিন পাচদোনা বাজারে দেখেন, দেখে আপনাদের সবার ভালো লাগবে।
পুঁটি কেজি কত কাকা? আর এটা কেজি কত?
ভিডিও করি, বাজার করবো।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের পাচদোনা বাজারের পুরো মাছের বাজারটা দেখানোর চেষ্টা করলাম। মাছের বাজার দেখলেন আপনারা, কেমন লাগলো জানাবেন। আর আপনাদের মাছের বাজারে দেখানোর পরে আমি আমার কেনাকাটা শুরু করব। আশা করি সবাই ভালো লাগছে। আর নেক্সট টাইম যদি পাচদোনা বাজার আসেন আমাকে নক দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।